এই জহির ভাই, আপনাদের 2 মাস ধরে খুঁজতেছি মেয়ে, চলেন
কিসে
কে
পিঠা খাবো, দরকার আছে,
কোথায়
পিঠা কই খাওয়াইবে?
চলেন। পিঠার দোকান কোন জায়গায় আছে? সামনে আছে? চলেন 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 চলেন, আসেন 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 আসেন,
বাবারে কেমনে করে ধরছে দেখছো?
আরে আল্লাহ,
কোথায় কোথায়
আসো।
কইলো এলো বুঝলাম না।
এই যে পিঠা খাওয়ার জন্য আমি তো অনেক দিন ধরে তোমাদের খুঁজতেছি, 2 মাস হয়ে গেছে যে তোমাদের, হ্যাঁ যে অনুষ্ঠানগুলো দেখে আমার ভাই ভীষণ ভালো লাগে।
পিঠা খাওয়াবেন তাই?
তো আমি মনে মনে ভাবছি যে তোমাদের পাইলে এই পিঠার একটা
আমার মামু আবার মাগনা খায় না, কিন্তু বকশিস দেবেন।
বকশিস, হ্যাঁ অবশ্যই
কত দিবেন?
বকশিস লাগবো।
তা আবার জিগা, আমি বকশিস ছাড়া খাইনি।
হ্যাঁ
ওকে ওকে ওকে, 2000 টাকা বকশিস অবশ্যই পাবে।
কত দিব?
আগে
2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এই 100
ঠিক আছে।
এই আপা, আপনি এটা কোথায় পাইলেন?
পিঠা খাইলে 2000 টাকা দিবেন।
কই পাইলেন?
আরে ভাই, ওনারা আমি ওই যে দিয়াবাড়ির মোড়ে বাসে থেকে নামা নিয়ে আসলাম ভাই, অনেকদিন ধরে খুঁজতেছি পাইতেছি না, কিন্তু আজকে ভাই বাটে পড়ছে পাইছি, তারে নিয়ে আসলাম পিঠা খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন কি পিঠা খাওয়ানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক মানে অনেক প্রোগ্রাম দেখি ওনার, ভালো লাগে।
তার আগে পরে দেখছেন ইউটিউবে, ফেসবুকে।
তো অনেক চেষ্টা করছি পাই না, কিন্তু আজকে ফলাফল মানে ই হয়েছে, আজকে পাইছি, সেই জন্য নিয়ে আসছি।
তাই এই ডিম দি খাই আগে,
না ডিম না তো, না না না, পিঠা পিঠা,
তারা কি খাওয়াবেন? পিঠা খাওয়াবেন না ডিম খাওয়াবেন?
পিঠা খাওয়াইবো মামা।
ডিম, আরে
আগে ডিম দি খাই।
আরে ডিম পরে খেয়ে, আগে আগে পিঠা খাও, বুঝছো
ডিম খেলে সমস্যা হবে, বোকা।
না ভাই, খাইতে পারবো না।
মামা? একটা কথা কই হনো, 2000 টাকা বকশিস দিব।
হ্যাঁ,
হ্যাঁ যদি না খাইতে পারো তাহলে কিন্তু 4000 টাকা দিতে হইব।
খাইয়া শেষ দিয়ে যাবেন।
আচ্ছা তাহলে শুরু করো, শুরু করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও।
বর্তমান তো লবি না।
ওই ভর্তা দেন ভাই,
হ্যাঁ ভর্তা কই ভাই?
এই যে ভর্তাই ভর্তা দাও তো। ভাই, এখানে আছে কত?
কয়টা আছে এখানে?
ভাই এখানে আছে 50 পিস। হ্যাঁ, এখানে আছে 50 পিস গনা আছে।
50 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই জহির ভাই কত খাবেন?
100 পিস, 100 পিস,
কয়টা খাইতে পারবা তুমি?
হ্যাঁ, 100 পিস।
100 পিস। হ্যাঁ
100। আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই, তুমি খাওয়া শুরু করো, 50 থেকে শুরু হোক, আর 50 পিস।
হ্যাঁ ওই আর 50 পিস কই?
বানাইতেছি,
আচ্ছা ঠিক আছে বানান।
ওকে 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 ওকে,
বানাই দিতেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমার কাছে রেডি আছে, আপনারা খান। আমার 100 পিস আগে অর্ডার দিই।
এই টাকা কো
হ্যাঁ টাকা আছে রে ভাই, আমি বলছি তো তাকে বকশিস দেব।
আছে? হ্যাঁ ঠিক আছে মামা, একটা কাম করো, মেশিন দিয়ে স্টার্ট দিয়া সব শেষ করে দাও। হ্যাঁ আবার আরেক জায়গা দাওয়াত আছে,
ওমা, আবার আরেক জায়গায় দেওয়া আছে।
আরেক জায়গা আছে।
বাবা,
আপা, তার খাওয়া দেখছেন আজকে অরিজিনালি তারা খাওয়াচ্ছেন, মানে আপনার ইচ্ছা ছিল যে তারা খাওয়াবো, এই যে আমরা,
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো। হ্যাঁ আসলে আমি দেখবো যে আসলে সে কি সত্যি খাইতে পারে কিনা, কারণ অনেক ভিডিওতে দেখি মানে বিশ্বাস করার মতন যে একটা লোক এত খাবার খায়, এগুলা তো অবিশ্বাস্য না।
হ্যাঁ
সেজন্য ওনারে আমি অনেক দিন করে আজকে 2 মাস হয়েছে খুঁজতেছি, পাইতেছি না, আজকে পাইছি ভাই, বাস থেকে নিয়ে আসছি।
তাই নাকি?
হ্যাঁ ওখান থেকে নিয়ে
হ্যাঁ ধরে নিয়ে এসে
আপনারা
আসলাম।
বাস থেকে।
কই গেছিলেন বাসের তার কই নামলেন?
আমরা আব্দুল্লাহপুর গেছিলাম।
আব্দুল্লাহ গেছিলাম।
হ্যাঁ
তাই এখন এই আপার সাথে দেখা হয়েছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
গাড়ি তো টাইনা নামাইছে।
হ্যাঁ
আপার নাম কি?
আমার নাম মুক্তা।
হ্যাঁ, এই যে মুক্তা আপা মনে করেন।
মামা বুঝলাম না, তোমার মেশিন কি ডাউন হয়ে গেছে?
হ্যাঁ,
এদিক তাকাও, তোমার মেশিন কি ডাউন হয়ে গেছে?
কি হ্যাঁ, কেন?
তাহলে মেশিন স্টার্ট দাও। হ্যাঁ মেশিন স্টার্ট হয়ে গেছে আপা।
ওই মামা কি খাইতাছো? তিন চারটা করে মোহে দাও না, দূর। হ্যাঁ hello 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 hello, এই ধরো।
আচ্ছা ভাই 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 আমি একটা কথা বলি ভাই, মাফ করেন ভাই, আমি বুঝতে পারছি যে আপনি আসলে খাইতে পারবেন, আসলে আপনি খাতক জহির, নাম শুনছি, আজকে ভাই সামনাসামনি দেখছি।
কিসে কিসে?
আমার ভাই আর সম্ভব না, মাফ করেন।
হ্যাঁ
আপনার 2000 টাকা আপনার আমি বকশিস দিয়ে গেলাম, ঠিক আছে? পরবর্তীতে আবার দেখা হবে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মামা তোমারে ভয় পাইছে। কিসে?
না ভাই আমার পক্ষে আর সম্ভব না ভাই।
লমু।
হ্যাঁ
হ্যাঁ
ওরে ভাই 2000 টাকা আছে তো ভাই?
খুশি তো? হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি তো ভাই? হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
আমি ভাই মুন্সিগঞ্জ থেকে আসছি। হ্যাঁ
এখন জোর কথা একটু খাওয়াই নেন,
আচ্ছা আপনি
হ্যাঁ অনেক দূর থেকে আসছি।
সারা জীবন দেখছেন কিন্তু আজকে খাওয়ালেন।
হ্যাঁ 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 আমি
এ আপা, আপনি পিঠের দাম দেবেন না সবটি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মামা এটা লিয়ে এলে খাইতে গিয়ে যাবো। আও।